হ্যালো গাইস, আজকে যে চাঁদ রাত হবে তা তো কল্পনা করতেই পারিনি, কিন্তু পাশাপাশি আজকে যে ইফতার পার্টি করবো ফ্রেন্ডদের সাথে তাও কল্পনা করতে পারিনি, কিন্তু আজকে ইফতার পার্টিও করে ফেললাম। পাশাপাশি আজকেই যে চাঁদ রাত হবে তা হয়ে গেল আজকে। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে যদি দেখেন তাইলে বুঝতে পারবেন খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, দেখবেন বুঝবেন। সো ইফতার পার্টি করেই ফেললাম ফ্রেন্ডদের সাথে। সো দেখতে পাচ্ছেন সব ফ্রেন্ডরা ছিল, আর কি কি করলাম না করলাম, কি কি খেলাম এবং আজকে চাঁদ রাত উপলক্ষে কী কী করা হচ্ছে সব কিছু ভিডিওটি না টেনে দেখেন তাইলে বুঝতে পারবেন। সো এই আর কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে alif haque ar pritibiতে welcome. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। সো গাইস, আজকে ডিসাইড করছি সবাই মিলে ইফতার পার্টি করব। সো এখানে যাব। আমি আজকে আসতে একটু দেরি করে ফেললাম, কারণ হচ্ছে আম আজকে প্ল্যান ছিল না যে আজকে ইফতার পার্টি হবে, কিন্তু সব ফ্রেন্ডরা যখন বলছিল সো হয়ে গেল। আর আমার আস্তে আস্তে একটু টাইম লাগছিল, একটু বিজিও ছিলাম। সো সবাই মিলে ততক্ষণে অ্যারেঞ্জমেন্ট করে ফেলছিল, আর মহব্বতের শরবত যা বলে তরমুজ দিয়ে সেটাও অ্যারেঞ্জ করেছিল, কিন্তু আমার থেকে সেটা তেমন এমনিও ভালো লাগে না, আমি খাইও না, তার বদলে অন্য কিছু হলে ভালো হতো। কিন্তু সবাই যখন পছন্দ করে সো সেটা হলো। দেখতে পাচ্ছেন কীভাবে করা হচ্ছে, ওইটার প্রসেসিংটা করতেছে সবাই। পাশাপাশি হাসি ঠাট্টা তো লেগে থাকবে যখন ফ্রেন্ড সার্কেলে সবাই একসাথে যখন বসে, সো তখন মজাই হবে। আর বিরিয়ানি করা হয়েছিল, বিরিয়ানি বলতে হচ্ছে প্যাকেট নিয়ে আসছিল, আর কলাও ছিল, দইও আনছিল, আর হচ্ছে পাশাপাশি মহব্বতের শরবত যেটা ছিল সেটা হচ্ছে ওইখানের মধ্যে সব প্রসেসিং করে সব প্রিপেয়ার করা হচ্ছে। আর দেখতেছেন সো গাইস, দইটাও করে একটা একটা করে সব কিছু সার্ভ করার জন্য প্রত্যেকের প্লেটের মধ্যে দেওয়া হবে, যার কারণে সবকিছু আমার একটা সেট করে রাখা হচ্ছে। আর তার আগে প্লেটের মধ্যে যেটা বিরিয়ানি আনা হয়েছিল সেই বিরিয়ানিটাও প্লেটের মধ্যে সবাই রেখেছে। আমি আসছিলাম পরে,
যার কারণে ওরা সবগুলোই প্রিপেয়ার করে রেখেছিল। আমার তেমন কষ্ট হয় নাই, কারণ হচ্ছে ওরা সব কিছু করতেছে, অ্যারেঞ্জমেন্টগুলো সম্পূর্ণ ওরাই দায়িত্ব নিয়েছিল। কারণ হচ্ছে যা বলছিলাম তা হচ্ছে হঠাৎ করেই প্ল্যানটা হয় না হয়ে গেছে, যেমন চাঁদ রাতটাও আজকে যে হবে তা করি নাই, কারণ হচ্ছে সৌদি আরবের সাথে মিল রেখে কালকে আজকে হচ্ছে সৌদি আরবে ঈদ হয়েছে, কালকে হবে আমাদের বাংলাদেশের মধ্যে ঈদ, যার কারণে সব কিছু হঠাৎ করেই করা হচ্ছে। আর বাসায়ও খুব কাজ করতে হয়েছে, করতে তো হবেই, কারণ চাঁদ রাতের তো প্রিপারেশন নেওয়া থাকে না। যদি তিরিশটা রোজা যদি হতো তারপর আরেকটু ভালো হতো, উনত্রিশটা হলে একটু চাপ বেশি থাকে। সো আমারও চাপ হলো। আর সব কিছু দেখতে পারতেছেন সবার প্লেটের মধ্যে দেওয়া হয়ে যাচ্ছে। আর পাশাপাশি কলাও ছিল, আমি কলাও তেমন খাওয়া পছন্দ করি না, কলা আমার ফ্রেন্ডকে দিয়ে দিব যখন ও বলতে হচ্ছে খাবে তো তো আমি দিয়ে ফেলছিলাম ওকে। কিন্তু হচ্ছে সব কিছু এখনও সেট করা হচ্ছে, দেখতেই পারছেন। পাশাপাশি সেভেন আপটাও ছিল, আর হচ্ছে সবাই দই খেয়ে ফেলছিল, স্যালাইন দিয়ে ফেলছিল, বলতে হচ্ছে স্যালাইন বলতে হচ্ছে যেটা হচ্ছে মাইকের মধ্যে বলা হয় যে ইফতারির সময় হয়ে গেছে, যে ইফতারি খেতে পারবো। সো সেটাই দিয়ে ফেলছিল, যার কারণে হচ্ছে সবাই খাচ্ছে এখন টেস্ট করে করে একটু একটু করে। তারপরে সব প্লেটগুলো সাজিয়ে দিবে, যার কারণে সব কিছু শরবতটাও বাড়া হয় নাই আগে। আর পাশাপাশি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, যার কারণে অন্ধকার হওয়ার আগে তাড়াতাড়ি সবগুলো প্লেটের মধ্যে সার্ভ করার জন্য ওরা সবগুলো তাড়াহুড়া করছিল। কারণ হচ্ছে আজকে হঠাৎ করে হয়েছিল, কারণ যা বলছিলাম যার কারণে এরকম হচ্ছিল। যদি হঠাৎ করে না হতো তাহলে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে পারতাম, তাইলেই হয়ে যেত তাড়াতাড়ি। সব কিছু সেট আপ করা হয় না। এখন যে দেখতে পারতেছেন তাড়াহুড়া করতেছে, কারণ আজান দিয়ে ফেলছিল, এখন সবকাই সব কিছু খাবে। সো আগে থেকে তো প্ল্যান ছিল না, তাই এমন হচ্ছে। সো আমরাও খাচ্ছিলাম পানি, যার থেকে পানি খেতে ইচ্ছে করলো পানি খাচ্ছিল। আমি ভাবলাম আমি প্রথমে খাবো হচ্ছে দই, কারণ দইটা খেলে আমার থেকে একটু রিফ্রেশিং বেশি লাগে। আগে তার আগে আমি আপনাদেরকে আমার প্লেটটা দেখাবো কীভাবে সাজিয়েছিল। এই যে দেখতে পারতেছেন, এক পাশে ছিল মহব্বতের শরবত, এক পাশে ছিল দই, আর এক পাশে ছিল বিরিয়ানি। বিরিয়ানিটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছিল বিরিয়ানিটা। এই তো এইরকমই ছিল বিরিয়ানিটা, পুরাটা দেখা আপনাদেরকে এই আর কি। বিরিয়ানিটা সম্পূর্ণ এমন ছিল, আর পাশাপাশি দইটা আর হচ্ছে মহব্বতের শরবতটা আমি এক সাইডে রাখলাম, কারণ হচ্ছে আগে বিরিয়ানি বিরিয়ানিটা আপনাদেরকে প্রপারলি প্রপারলি দেখাবো, যার কারণে। সো সবাই খেয়ে ফেলতেছে, যার থেকে যেটা ইচ্ছা। সো আমি প্রথমে খাবো দই। সো আমি দই খেয়ে দেখতেছি, হুম, দইটা ভালো ছিল। তারপর আমি দই খাওয়া শেষে তারপর মহব্বতের শরবতটা নিয়েছিলাম, যেখানের মধ্যে তরমুজও ছিল, সব কিছু ছিল। আমার থেকে তেমন ভালো লাগে না মহব্বতের শরবত, কারণ হচ্ছে তরমুজ আমার ভালোই লাগে না টোটালি। তারপরও খাচ্ছিলাম, একটু করে খেয়েছি। আর হচ্ছে তারপর বিরিয়ানিটা খেয়ে দেখছিলাম, বিরিয়ানিটা ভালো ছিল, কিন্তু তত পরিমাণও ভালো ছিল না যেমনটা আমি গেছিলাম শপিং মলের মধ্যে উরুসের বিরিয়ানি যেটা ছিল সেটা অথেন্টিক ছিল, খুব ভালো ছিল, যার কারণে খেতে ভালো লাগছিল। ওইটা তেমন হারে ভালো লাগে না, কিন্তু তারপরও কী করে খেয়েছি। তারপর বাসায় এসে দেখতেছি যে ঈদের চাঁদ দেখা দিয়েছে, সেটা শুনে তো শখ হয়ে গেছে। আমি চুলও কাটি নাই, বলতে হচ্ছে হেয়ার কাটিং দিই নাই। সো আমার থেকে তো তাড়াহুড়া তাড়াহুড়া করে যেতে হচ্ছে, আর এখানের মধ্যে লাইনও আবার ছিল, যার কারণে আমার থেকে তাড়াহুড়া করে গিয়ে কি করব না করবো চিন্তা না করে আমি তো এমন যে হবে আমি ভাবছিলাম যে তিরিশটা কমপক্ষে রোজা হবে, যার কারণে আমি আগে থেকে প্রেফার দিয়ে ফেলছিলাম না। সো আমি যাচ্ছি, আর চাঁদ রাতের রৌনকটাই আলাদা থাকে, যে দেখতেই পারতেছেন আমাদের বলতে হচ্ছে উঠানের মধ্যে কীভাবে লাইটিংগুলো দেওয়া হয়।
সো গাইস, ইফতার পার্টি থেকে আসতে না আসতে টিভিতে দেখতেছি যে দিয়ে দিছে নিউজের মধ্যে ঈদের চাঁদ দেখা গিয়েছে। সো তাড়াহুড়া করে আবার চুল কাটতে চলে গেছিলাম। সো দেখতে পারতেছি এই হলো আমার নিউ হেয়ার লুক। কালকে ঈদ, সো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে চাঁদ রাত, সো ডিউটি ভালো লেগেছে সবার থেকে। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন আলিফ হকের পৃথিবী এবং সাথে থাকুন।